গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আলু পাইকারি বাজারে এখন ২৫ টাকায় প্রতি কেজি পাওয়া যাচ্ছে, খুচরা বাজারে ২০ টাকা। বরং এখন আলু আর পেঁয়াজের দামের জন্য কৃষক হাহাকার করে।
কৃষক হত্যা দিবস আজ। ১৯৯৫ সালের এদিন সার, জ্বালানি তেল, কীটনাশক এবং কৃষি পণ্যের সংকট ও মূল্য বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনরত কৃষকদের উপর গুলি চালায় বিএনপি সরকারি পুলিশ। সারের জন্য আন্দোলনে সে বছর এক মাসে সারা দেশে প্রাণ হারায় ১২ জন। জামালপুর ও গাইবান্ধা প্রতিনিধির সহায়তায় আরো জানাচ্ছেন সমর ইসলাম।
১৯৯৫ সালের মার্চ মাস, বোরো আবাদের ভরা মৌসুম। ডিজেল সংকটে সেচ দিতে পারছেন না কৃষক। কীটনাশকের দামও চড়া। সারের অভাবে ফিকে হয়ে গেছে বোরোর চারা। তৎকালীন বিএনপি সরকারের সিন্ডিকেটের ফলে ১৮৬ টাকা বস্তা দরে সার বিক্রি হচ্ছিল ১৫০০-১৬০০ টাকায়। ন্যায্য মূল্যে সার কিনতে জামালপুর, গাইবান্ধা, নাটোর, কুড়িগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ শুরু করে কৃষকরা। আন্দোলন দমাতে গুলি চালায় পুলিশ। গুলিতে ১৫ মার্চ জামালপুর সদরের রশিদপুর গ্রামের আব্দুল খালেক এবং ২৯ মার্চ মেলান্দহ বাজারে কবির হোসেন নিহত হন। পরিস্থিতি ধামাচাপা দিতে লাশ গুম করারও চেষ্টা করা হয়।
পাবলিকের ঠেলাঠেলি করছে, করার পরে এই খালেদা জিয়ার পুলিশ বাহিনীরা আমার বাস থেকে গুলি করে মারে।
এই সাইডে বর্গ আবাদ করে যে সারান মেরে গেছে, এই সারান মেরে যায় বাস্তান গুলি করে সরকারি নুকে মাইরা হালাইছে।
আউলা থেকে যারা দেখছে তারা কইছে ওই বাথরুম হইছে, পরে যে।